আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। তো অনিয়মিতভাবে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে কাজে আর কথায় কোনো মিল পাবেন না, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ছবি একরকম আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নেব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। যেসব আপু এবং ভাইয়ারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তারা হয়তো নোটিশ করেছেন যে বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করছি না। আসলে আমার এই ভিডিও চ্যানেলটা সম্পূর্ণ শখের বশে খোলা, কোনো মানে বড় কোনো চিন্তা ভাবনা থেকে আমি এই ভিডিও চ্যানেলটা ওপেন করিনি। তো আজ থেকে প্রায় এক বছরের কিছুটা বেশি সময় আগে আমি এই ভিডিও চ্যানেলটা ওপেন করেছি সম্পূর্ণ শখের বশে। চিন্তা করেছিলাম যে ফ্রি টাইম আছে কিছু করি। তখন আসলে এই ভিডিও মেকিং তারপর চ্যানেল সম্পর্কে আমার তেমন কোনোই ধারণা ছিল না। ভিডিও মেক করতে করতে, আপলোড দিতে দিতে, বিভিন্ন আপুদের সাথে কথা বলতে বলতে এই এই জগৎটা সম্পর্কে আমার সামান্য কিছু ধারণা হয়েছে। এখন যখন আমি এই ভিডিও দেওয়া শুরু করি তখন কিন্তু আমার হাতে অনেক ফ্রি টাইম ছিল, বাচ্চারা ছোট ছিল, অনেকটা টাইম পেতাম আমি এই পেজের পিছনে দেওয়ার। এই ভিডিও মেকিং ইউটিউব বা ফেসবুক যে কোনো জায়গায় বলুন, এখানে সময় দিতে হয় বাচ্চাদের মতো। আপনি যেমন বাচ্চাদের সময় দিয়ে বড় করবেন, এই পেজ বা চ্যানেলের পিছনে আপনার ওরভাবে সময় দিতে হবে। কিন্তু আমার তো অলরেডি দুটো বাচ্চা আছে, তারা এখন স্কুল গোয়িং, তো ওদের পিছনে আমার অনেকটা সময় চলে যায়। তো এই কারণে দেখা যাচ্ছে যে আমি খুব অনিয়মিত হয়ে যাচ্ছি ভিডিও দিতে, বা রেগুলার ভিডিও আপলোড করাটা আমার জন্য একটা প্যারা হয়ে দাঁড়িয়েছে। এ কারণে চিন্তা ভাবনা করলাম যে ভিডিও মেকিং বাদ দিয়ে দেব। তো যেহেতু বলেছি প্রথমে যেটা একটা শখের থেকে আমি ভিডিও মেকিং শুরু করেছি, তাই না একেবারে ছাড়তে পারছি না। তো চিন্তা করলাম যে সপ্তাহে একটা ভিডিও অন্ততপক্ষে আপলোড দিই কয়েকদিন, তারপর যখন এটা বার্ডেন হয়ে যাবে তখন আস্তে আস্তে ছেড়ে দেবো, শুধু সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আমার এই ডিসিশন আপনাদের কাছে কেমন লাগলো বা এটা কি খুব ভালো ডিসিশন হয়েছে কিনা আপনার মতামত রাখতে পারেন। আপনাদের মতামত পড়তেও জানতে আমার খুব ভালো লাগে। আমি ভেবেছিলাম আর কোনো ভিডিও আপলোড করব না, কিন্তু একটা সপ্তাহ পরে এখন দেখছি যে আমি এই প্ল্যাটফর্মটাকে খুব মিস করছি। তো এ কারণে আজকে ভিডিওটা আপলোড করা। তো আপনাদের সাথে আমার বিষয়গুলো না জানাতে পারলে তো আমার ভালো লাগে না। এটা এখন আমার আরেকটা পরিবার হয়ে দাঁড়িয়েছে। আমি ছোটোবেলা থেকেই এমন একজন মানুষ যে সব সময় কিছু না কিছু কাজ করেছি, কখনো আমি খালি বসে থাকিনি। মানে কিছু মানুষ আছে না অলস টাইম স্পেন্ড করে, আমি আসলে সেরকম না। আমি সব সময় টুকটাক কিছু করার চেষ্টা করেছি। যেমন আমি হাতের কাজ শিখেছি, সেলাই শিখেছি, কুশি কাটার কাজ শিখেছি, বই পড়তে পছন্দ করতাম। তো আমার ফ্রি টাইম বলে কখনো ছিল না, আমি কিছু না কিছু কাজ করেছি। তো সেরকমই একটা শখের বশে আমি ইউটিউবিং শুরু করেছিলাম বা ভিডিও মেকিং শুরু করেছিলাম। তো আজকে এই পর্যায়ে এসে অনেক আপু ভাইয়াদের ভালোবাসা পেয়েছি। তাদের সুন্দর সুন্দর, তারা হয়তো আমাকে চিনে না, জানে না, বাট তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। তারা সবসময় আমার খোঁজ খবর নেন, ভিডিওতে সুন্দর কমেন্ট করে যান, আমাকে সাপোর্ট করেছেন। তো তাদেরকে বলছি, যারা আমাকে সাপোর্ট করেছেন এত দূর এগিয়ে আসা পর্যন্ত, তাদেরকে বলবো যে আপনাদের ভিডিও আমি দেখি, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কিন্তু আপনাদের সাপোর্ট দিয়ে যাব। তো আমাকেও আপনাদের ভালোবাসা আর দোয়ায় সামিল রাখবেন। আজকে হয়তো আমি হয়তো একেবারেই ভিডিও মেকিং ছেড়ে দেব না, মাঝে মধ্যে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেগুলো আপনারা দেখে আমাকে সাপোর্ট দিতে ভুলবেন না। একজন নারী বা একজন মহিলা যখন একটা সংসারে প্রবেশ করে তখন কিন্তু তার কাজের কোনো সীমা থাকে না। গদবাঁধা এই সীমাহীন কাজের ভিড়ে সে নিজেকেই হারিয়ে ফেলে। তাই প্রত্যেকটা নারীর উচিত তার নিজের জন্য কিছু করা, মানে নিজের শখের জন্য। সেটা করে যে আপনাকে টাকা আর্ন করতে হবে, বড় হতে হবে, এটা কোনো কথা না। আপনি নিজেকে ভালো রাখার জন্য কিছু একটা করুন। তো সেরকমই একটা শখের বশে আমার এই ভিডিও মেকিং করা। এ কারণে দেখা যায় যে এইটা থেকে যখন আমি ভাবছিলাম যে ভিডিও দিব না, তখন আমার খুব কষ্ট হচ্ছিল। তো এ কারণে আজকে হঠাৎ করে ভিডিও আপলোড দিচ্ছি। হয়তো এভাবেই মাঝে মাঝে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমার মনের কথাগুলো শেয়ার করব। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত আমাকে জানাতে ভুলবেন না। আসলে কোনো কিছুর জন্যই জীবনটা থেমে থাকে না, জীবন তো চলে যায় একভাবে না একভাবেই, সময়টাও ঠিক এভাবেই চলে যাবে। আপনি কখনোই যত চেষ্টাই করুন না কেন সময়কে বেঁধে রাখতে পারবেন না। তো আমারও এভাবে সময় চলে যাবে ব্যস্ততার মধ্যে, দিন দিন আরও ব্যস্ততা বাড়বে, এই প্ল্যাটফর্ম থেকে কাজ করার পরিমাণ আরও কমে যাবে। তবে আমি হারিয়ে যেতে চাই না, আমি চেষ্টা করব অনিয়মিতই হোক আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা ঠিক রাখতে। তো আপনারা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি হারিয়ে না যাই, আমি যেন এখানে কাজ করার শক্তিটা ফিরে পাই। তো সবার কাছ থেকে আজকে দোয়া চেয়ে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।